নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, এই বছর শুরু হতে চলেছে একশো বছরের মধ্যে সবচেয়ে বড় মহাজাগতিক বিরল পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। অন্যান্য বছরের মতো এই বছরেও দেশের মানুষেরা বিভিন্ন মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে চলেছে। তার মধ্যে দেখা যাবে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ। এই সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ দেখা যাবে ভারতবর্ষ ও বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে। তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব ভারতবর্ষ এবং বাংলাদেশের সঠিক সময় অনুযায়ী এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ কখন শুরু হবে, কখন শেষ হবে এবং এই গ্রহণের মধ্য সময় কখন থাকছে, সূতককালের সময় কখন থেকে শুরু হচ্ছে, সমস্ত তথ্যই আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন, আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন। তো ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে ইংরেজি আটই এপ্রিল দু হাজার চব্বিশ সাল সোমবার এবং বাংলা পঁচিশে চৈত্র চোদ্দশো তিরিশ সাল। ভারতবর্ষের সঠিক নির্ভুল সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে রাত্রি নয়টা বেজে বারো মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি এগারোটা সাতচল্লিশ মিনিট এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি দুইটা বেজে বাইশ মিনিটে। এই গ্রহণের গ্রাসমান রয়েছে এক দশমিক শূন্য পাঁচ ছয় এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে রাত্রি নয়টা বেজে বিয়াল্লিশ মিনিটে। গ্রহণের মধ্য সময় থাকছে রাত্রি বারোটা বেজে সতেরো মিনিট এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি দুইটা বেজে বাহান্ন মিনিটে। এই গ্রহণের মোট স্থিতিকাল পাঁচ ঘন্টা দশ মিনিট। এই গ্রহণ দৃশ্যমান হবে কানাডা, মেক্সিকো, মার্কিন যুক্তরাষ্ট্র, Netherland, Colombia, Costa Rica, Cuba, Dominica, Greenland, Ireland, Iceland, Jamaica, Norway, Panama, Nicaragua, Russia, Puerto Rico, Saint Martin, Spain, বাহামাতে এই সূর্যগ্রহণ দেখা যাবে। তবে ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে এই গ্রহণটি দেখা যাবে না, কারণ এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ চলাকালীন সময়ে ভারতবর্ষ এবং বাংলাদেশে এই সময় রাত্রি থাকবে, যার ফলে সূতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়ার সময় পর্যন্ত গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ থাকছে না। শাস্ত্র অনুযায়ী নিয়ম পালনের ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নেই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ছোট্ট একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন।